ঘুম থেকে ওঠার পরে বাঁ হাতটা কিছুতেই নাড়াতে পারছি না। ভাবলাম ব্যথা হয়েছে তো সেরে যাবে। আমার না মাঝে মাঝে এরকম হয়, পায়ে হাতে প্রচণ্ড শিরায় টান ধরে। পায়ে তো খুব বেশিই হয় ঘুমের মধ্যে, অন্য সময় না হলেও ঘুমের মধ্যে খুব বেশি হয়। এই যে হাতের অবস্থা, ভিডিওতে অত বোঝা যাচ্ছে না, কিন্তু বেশ ফুলে গেছে হাতটা। সকাল থেকে আমি একেবারেই হাতটা নাড়াতে পারছি না, খুব প্রবলেম হয়েছে। সকালে তো রান্না করে গেছে ও, আর বাসন টাসন ধোয়া যতটা পেরেছে করে গেছে, আর বাদবাকি যেগুলো ছিল সেগুলো না আরিয়ানদের বাড়িতে যে কাজ করে তাকে দিয়ে করিয়েছিলাম, কারণ আমার মানে হাতটার অবস্থা এমন, আমি একদমই নাড়াতে পারছিলাম না। ভাবছিলাম এই হয়তো কমে যাবে কমে যাবে, কিন্তু সারাদিনে একেবারে কমলো না। নিরুপায় হয়ে এখন যাব হসপিটালে। আজকে হচ্ছে রবিবার, সব ডক্টর মানে প্রাইভেট ডক্টরগুলো খুব একটা বসে না আজকে, তাই ভাবলাম কোথায় এখন খোঁজ নেবো, ওর থেকে ভালো সরকারি হসপিটালে চলে যাই এমার্জেন্সিতে। যাওয়ার পথে দেখছি বাগুইহাটিতে মেলা হচ্ছে, বাঙালিয়ানা মেলা। এর আগে শুনেছিলাম, তো দেখছি বেশ মেলাটা সুন্দর হয়েছে আর বেশ ভালো ভিড় হয়েছে। একদম রাস্তার পাশেই আর কি মেলাটা হচ্ছে, পুরো রাস্তাটা জুড়ে, মানে ওই ফুটপাথটা। তো সারাকে নিয়ে একবার ভাবছি আসার সময় মেলাটায় ঢুকবো। ও মেলাটায় যাওয়ার কথা বলছিল, ওই সাইডেও একটা মেলা হচ্ছে, কিন্তু ওটাতে আর যাবো না, গেলে এটাতেই যাব। এমার্জেন্সিতেই ঢুকবো। এমার্জেন্সিতে আমার দেখানো হয়ে গেছে, ডক্টর বলল এখনই একটা এক্স রে করতে হবে। আমার এই হসপিটাল নার্সিংহোম যতই ক্লিন হোক, আমার কেমন একটা স্মেল লাগে, সেই স্মেলটা আমার খুব বমি বমি পায়, তাই মুখে একটু চুনখাম দিয়ে রেখেছিলাম যাতে বমিটা না পাই। হাতটা যে কী যন্ত্রণা করছে সেটা বলে বোঝাতে পারবো না। আমি এখন এক্স রের সামনে বসাচ্ছি, মানে বললো একটু ওয়েট করতে, তারপরে ডাকবে। এক্স রে করার রিপোর্টে আর কি, এক্স রে রিপোর্টে সেরকম কিছুই নেই, সেরকম কিছুই হয়নি বললো। একটা ব্যথার ওষুধ দিল, পেন কিলার দিল। তো পেন কিলার আমার ঘরেই আছে, ওই জন্য আর আমি নিলাম না। তারপরে ওখান থেকে সোজা এই যে মেলাতে ঢুকলাম। বাপরে, মেলাতে এত ভিড়! বাঙালিয়ানার অনেক থিম আছে, মানে বাঙালিদের যা যা থিম, আর প্রত্যেকটা স্টলের একটা সুন্দর করে নাম আছে, মানে খুব সুন্দর লাগলো মেলাটা। এই জন্যই আরও আশা যে এগুলো কী কী আছে একটু দেখবো। সেরকম কিছু নেয়ার মতন মানে এখন অবস্থা নেই। প্রথমত হাতটায় খুবই ব্যথা করছে, সারার জন্যও ঢুকলাম, আবার ভাবলাম যে পাশ দিয়ে যখন যাচ্ছি কী কী এসছে একটু দেখেই নিই।
আসার জন্যে এবং অর্পণ অর্পণ, নিতেশ এবং রাহুল, আপনাদের তিনজনকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য একে একে।
এই যে এইখানটা, এইখানটা দাঁড়িয়ে যা।
হবে।
তো বাড়িতে চলে এসেছি আমরা, অনেকক্ষণই হয়েছে। আমি তো এই হাত নিয়ে কিচ্ছু করতে পারছি না, হাতটাকে এরকম করে রাখতে হচ্ছে। তো রুটিটা ওই বানালো, এখনো বাসন টাসন আছে, ওগুলো সব ওকে ধুতে হবে, কিছু করার নেই, কারণ আমি এই হাত একেবারেই ইউজ করতে পারছি না। মানে ওই হালকা এটা ধরা, এরকম সামান্য কিছু ইয়ে করা, এরকম ফোল্ড করতে পারছি না, ফোল্ড করলে প্রচণ্ড ব্যথা লাগছে। এই যে ফুলেও গেছে হাত, এই যে হাতে চুড়ি রাখতেও বারণ করলো, এক্স রে হলো, এক্স রে রিপোর্টে কিছুই নেই। কোথায় এক্স রেটা? এখানে রাখলাম মনে হলো,
সারা দেওয়া কোথায় রেখে দিয়েছে? কোথায় রেখেছিস?
মানে এইভাবে নিচু করলে আরো বেশি ব্যথা করছে। এই যে আমার হাতে এক্স রে, তো রিপোর্টে কিছুই নেই। না না, ও হচ্ছে ভলিনি, ভলিনি লাগানো, পেইন কিলার দিয়েছে, গ্যাসের ওষুধ দিয়েছে, ওগুলোই খেতে হবে। আর কালকে একবার অর্থোপেডিক্স দেখাতে বলেছে, কিন্তু আউটডোরে প্রচণ্ড ভিড় হয়, আউটডোরে মানে খুব ভিড় হয় শুনেছি, আমি কখনো যাই না, যাইনি, যাই না বলছি, কখনো যাইনি, তো দেখানো হবে না, কারণ ডিউটি আছে, আর আমি একা একা মেয়েকে নিয়ে খুব মুশকিল, মানে সারা প্রচণ্ড দুরন্ত, তো ওকে কোথাও নিয়ে গিয়ে থাকা খুব মুশকিল হয়, তারপরে যদি খোলামেলা জায়গা হয়, তো দেখানো মনে হয় হবে না।
এটা সেন্ট না, এটা ওষুধ।
দেখি রাত্রেবেলা ওষুধটা খাই, কেমন কি কমে, কমে গেলে তো খুবই ভালো, নাহলে খুব অসুবিধা, অসুবিধা হবে না, নিজেদেরকে সব কিছু করতে হয়, সেখানে শরীরে কোনো প্রবলেম হলে খুব প্রবলেম হয়, মানে বাড়িতে অন্য কেউ আদার্স করার কেউ থাকলে তখন একটা দিন শরীর খারাপ হলেও মনে হয় ঠিক আছে চলো চলে যাবে, কিন্তু যখন নিজেদেরকে সমস্ত কিছু করতে হয় না, শরীরে যে কোনো একটা প্রবলেম হলে খুব অসুবিধা হয়। আমাদের মাছগুলো খেলা করে বেড়াচ্ছে, ওদেরকে খেতে দিতে হবে।
আমি আমি কেটে দিব, আমাকে উঠাও, আমাকে উঠাও।
না, ওদের আজকে খেতে যেতে হবে না, ওই ভোরবেলা খেতে দিয়ে পাখাটা চালিয়ে দে তো সারা একটু।
বাইরে সব জামা কাপড় আমি দুপুরে অনেক কষ্ট করে মেলেছি, এক হাত দিয়ে এক হাত দিয়ে। সত্যি মেশিনটা অনেক হেল্পফুল, ওয়াশিং মেশিন আছে বলে অনেক অনেকটা হেল্প হয়।
জামা কোথাও রাখেনি, তুই পাখাটা চালিয়ে দে।
হাত দিয়ে শুধু এক হাত দিয়ে এইভাবে মেলে দিয়েছি। হাওয়াতেই যা হাওয়া দিচ্ছে না, হাওয়াতে মনে হয় অনেক শুকিয়ে গেছে। খাওয়া দাওয়ার পরে দেখি তুলে রাখা যায় নাকি। আর এই যে এখানে দুধটা গরম করা হয়েছে, আর এটার মধ্যে মিষ্টি আছে, একটু তোলো না, আমি তুলতে পারছি না। এটা রসগোল্লা একজন পাঠিয়েছিল, রসগোল্লাটা এত টেস্টি। আর খুলেই রাখো, খুলেই রাখো, আমি বলার বাইরে সত্যি।
পলার পাইয়ে।
আমি সেদিন পাঁচটা খেয়ে নিয়েছি। ওই হাত ধুসনি তুই। আর এই যে রুটি, আর এটার মধ্যে কি আছে দেখাও।
হাত ধুয়ে যা।
আমি আর সারা তো দুধ রুটি। এই যে হচ্ছে, এটা কি চিকেন নিয়েছো নাকি? হুম, মেটে, মেটে চিকেন নিয়েছে, চিকেন পাগল।
চিকেন না।